হইল গা জনি সিং।
আমি বিশ্বাস করি না।
কিরে বন্ধু, তোর চুল এত লম্বা কে?
হ্যাঁ, আমার চুল লম্বাই।
যারা চুল লম্বা এরা ভালো না।
যারা চুল লম্বা রাখে ওরা যদি খালো খারাপ হয়, আর যারা চুল খাটো রাখে ওরা যদি ভালো মানুষ হয়, তাহলে এই পৃথিবীর ভিতরে একটাই ভালো মানুষ আছে, ওইটা কেডা কত?
তে ক কেডা আমরা শুনি।
কুয়া কেডা?
ওটা হইল গা জনি সিং। হ্যাঁ, হুম,
কিরে তুই কি চিনলি জনি সিং এত ভালো মানুষ?
বেটারে আমি জন্মের পর থেকে চিনি, বেড়া হইল গা মোল্লা মানুষ, বেড়া পাঞ্জাবি পইরা ঘুরে।
বাবা রে বাবা, বেড়া মোল্লা মানুষ।
তোরা দেহস নাই, তোরা দেহস নাই এটা যে বেড়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
বাবা রে বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
হ্যাঁ,
কি জানে কালি আমরা ছুটে দেখাইতেছি বেড়া খারাপ মানুষ।
আমি জানি জনি চুট্টা মানুষ, তুই খারাপ কাজ কে?
চুট্টা মানে কি?
তুই না বুঝে দেখ তুই।
আমি শুরু থেকে অন্য আছে জনি সিং স্যার কত খারাপ মানুষ, আস্তাগফিরুল্লাহ নাউযুবিল্লাহ। আসলে জনি সিং স্যার কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? আমি বিশ্বাস করি না। তুই দেখছ?
আমি বিশ্বাস করি।
তুই শুনছ?
শুনছি
যা তুই সত্য কর।
আমি যখন দেখছি।
এ বন্ধু, আসলে জনি সিং স্যার কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে?
হুম,
যা, আমি এটা কথা বিশ্বাস করি না। যা।
বিশ্বাস করস না তুই?
না না।
হ্যাঁ, আজকে মোবাইলে তোরে ডাউনলোড করে দেখা মনে।
আচ্ছা যা যা, দেখবাম নে কেন মোল্লা যায়, বাড়ি গিয়ে দেখবাম নে।
হ্যাঁ দেখ, আচ্ছা।
যা বাড়ি গিয়ে দেখবাম মানে কি আছে মানুষটা দেখি, বুঝছো নাকি কর?
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস কর, আমিও তো করি না। কি কই বন্ধুজন কইছে, তারপরে যা দেখবেন বাড়িতে ডাউনলোড করে বেলা দেওয়া হইব, আমরা ডাউনলোড করে দেওয়া।
সব ফালতু সব। হ্যাঁ, ডাউনলোড করে দেয় বই। আরে আমি দেখতাম না, তুই দিকে দেখ যা।
দেখিস তুমি বিশ্বাস করস না?
না
না করলে না কর, আমি দেখি দেখতে দেখতাম কারণ বাড়ি গিয়ে যা লই আমনে তুই দেখি তার কিছু শিক্ষাই তো বলে আমরা ভালো হইব। কেন মূল্য মানুষটা যদি কিছু শিক্ষা তারি রে ভাই, জীবনে তো ভালো কিছু করতে পারবা, বুঝছ না? বিশ্বাস করে করে
আমি বিশ্বাস করি, তুই জানতে।
তোর কোন লাগে না।
ভাই করে তুই লেগে না, তুই কারে কর তোর তুই কারে গিলা কাছে না কারে কর তুই কি বালা কি বালা কি
No, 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 no.
মার।
কথা কস না কেন? জনি সিং ভালো মানুষ, জনি সিং ভালো মানুষ, জনি সিং হাজি, জনি সিং হাজি, জনি সিং হাজি, জনি সিং হাজি।
এই আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস আমি বিশ্বাস করি না, আমি কিচ্ছু বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আলাম হবে, এই শুধু এটা করে।